مصطفى مصطفى منبع للصفا، سيد الأنبياء مشعل في الوفا، كان في عطفه لليتامى دفا. مصطفى مصطفى منبع للصفا، سيد الأنبياء مشعل في الوفا، كان في عطفه لليتامى دفا. حن قلبي له فاض شوقا إليه، لست أرجو سوى شربة من يديه. الصلاة عليه والسلام عليه. للسماء ارتقى فأتى بالنقى وغدا وجهه.
প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে জিরো বাচ্চা, আবার জিরো বাচ্চা বললে ভুল হবে, এগুলোর বয়স মোটামুটি আলহামদুলিল্লাহ 3 দিনের মতো আর কি। তো দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ খুব সুস্থ পুষ্ট সবল। তো আপনাদের যাদের জিরো বাচ্চা 25 দিন, 27 দিন, 30 দিনের পাখি প্রয়োজন এবং খাওয়ার জন্য যে পুরুষ পাখিটা সেটার প্রয়োজন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আলহামদুলিল্লাহ আশা করি যে আপনারা আমাদের কাছ থেকে 100% এ গ্রেডের জিরো বাচ্চা এবং আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি যে 100% না হলেও 98% মহিলা পাখি দেওয়ার। যারা মহিলা পাখি ডিমের জন্য পালন করতে চান, যারা মহিলা পাখি নিয়ে বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হয়েছেন, আলহামদুলিল্লাহ আমি নিজেও প্রথমে প্রতারিত হয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অল্প কিছু আপনার 27 দিনের পাখি নিয়ে আসছিলাম, তার মধ্যে অর্ধেকই আপনার পুরুষ পাখি হয়ে গেছে। তো এই জিনিসটা আমাদের কাছে পাবেন না ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ চেষ্টা করি 100% মহিলা পাখি বেছে দেওয়ার জন্য। তারপরও হাতের মিস্টেকের কারণে দু একটা হয়তো পুরুষ পাখি চলে যায়। তাই বলতেছি যারা ডিমের জন্য পাখি পালন করতে চাচ্ছেন এখনই সময়, অর্থাৎ ঈদের 15 থেকে 20 দিনের মধ্যে যদি আপনারা 25 দিন অথবা 27 দিনের মহিলা পাখিটা উঠান, 15 থেকে 20 দিনের মধ্যে আপনারা ডিম প্রোডাকশন আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন। অর্থাৎ 0 থেকে 7 দিনের মধ্যে যে ডিমের যে সাইজটা, মূলত যে বিক্রির যে ডিমের সাইজটা হয়, সেই সাইজটা আপনাদের চলে আসবে। যারা যারা ডিমের জন্য করতে চাচ্ছেন এখনই সময়। তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ সেই নাম্বারে যোগাযোগ করবেন। তারপরও নাম্বারটা বলে দেয়, আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে শান্তিনগর চেয়ারম্যান গলি, সরকারি ডিগ্রি কলেজের উত্তর পাশে। আমাদের মোবাইল নাম্বার 01880607959। আপনারা যে কোনো সময় এই নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আশা করি আপনারা সমাধান পেয়ে যাবেন। আর যারা জিরো বাচ্চা নিতে চান, আজকের যে রেট, জিরো বাচ্চার রেট একদম কম, মাত্র 6 টাকা পার পিস। এবং আপনার 25 দিনের যে মহিলা পাখিটার রেট চলতেছে, 25 দিনের মহিলা পাখির রেট 35 টাকা এবং 27 দিনের মহিলা পাখির রেট 38 টাকা। আসলে এই কোয়েল পাখির বাজারের যে রেটটা, এটা প্রতিনিয়ত উঠানামা করে। তো অনেকে মহিলা পাখি 27 দিন বা 28 দিনের পাখিটা আপনার 45 টাকা পর্যন্ত বিক্রি করতেছে, এটা জায়গা ভেদে আর কি। তো আমরা নতুন খামারি, এর আগে আমরা ডিমের জন্য করছিলাম, তো এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে হ্যাচারি দেওয়ার সামর্থ্য হয়েছে, আল্লাহ দেওয়ার তৌফিক দিয়েছে। তো এই কারণে আমরা যেহেতু নতুন হ্যাচারি দিয়েছি, সেই কারণে আলহামদুলিল্লাহ আমরা আমাদের কাস্টমারের সুবিধার্থে অনেকটা সাশ্রয় মূল্যে আপাতত দিতে পারতেছি। তো আপনারা যারা পাখি নিতে চান তারা যোগাযোগ করবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।